আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, আমি M S T Tania Akter. আপনারা কেমন আছেন? আমি অনেক ভালো আছি। আর খুব সমস্যা তো আছি, কারণ হলো দেখুন, আমি যদি বাপের বাড়িতে বেড়াতে যাই, আমার হাজবেন্ড কি করে দেখুন, আমি টাকা পয়সা যে একটু একটু করে জমাই সে আমাকে দেয়, আর সে দেখে যে আমি কোন জায়গায় টাকা পয়সা রাখছি, কত জমাইছি, সে দেখে কাপড় চোপড় গেঁথে গুটে এটা সেটা করে কাপড় চোপড় গেঁথে বিশ্রায়। আর তাছাড়া হলো আমি যদি বাপের বাড়ি চলে যাই, তার প্যান্ট শার্ট কোথায় রাখে না রাখে, কারণ আমি তো রাখি, সে তো আর বিশ্রাইয়ে পায় না। সে একটা শার্টও যদি আমি তো আগে চলে যাই বাপের বাড়িতে, সে পরে যায়, তখন সে একটা শার্ট বিশ্রাইতে গেলে সব কাপড় চোপড় এলোমেলো করে ফেলে। তো বাড়ি থেকে এসে দেখি আলমারিটা কি অবস্থা, কি আর বলবো, এগুলা গাঁটটি গাঁটটি বেঁধে থুয়ে দিয়েছে, সব কাপড় চোপড় এলোমেলো। তো এগুলা আমি এখন কি আর করবো বোঝেনি তো, দেখুন এগুলা সব বের করে নিব, বের করে সুন্দর করে আলমারিটা গুছাবো। আর আমরা মেয়েরা কি বলেন তো, অগুছানো কোনো জিনিস দেখলে কিন্তু খারাপ লাগে। আর এই যে আলমারির জিনিসগুলা সবগুলা কাপড় চোপড়ই আমি বের করেছি, কারণ আমার মাথাটা একদম ভারী হয়ে গেছে এগুলা দেখে, এই অবস্থা দেখে। একটুখানি বাড়িতে গিয়েছিলাম চাচার বিয়ে খেতে, বাচ্চাদেরকে নিয়ে এসে পরে গেছে ঘন্টাখানি পরে, আর তার একটা শার্ট বিশ্রে পায় নাই দেখে সে সব কাপড় চোপড় এলোমেলো করে গিয়েছে। আর আমিও কি করলাম, এগুলা এসে সব বের করে দিলাম, সব বের করে নিতেছি, কারণ কাপড়গুলা সবগুলা কাপড়ই তো আমার আউট, এগুলা কাপড় কোনোখানে যাইতে বেড়াতে গেলে আমি এগুলা বের করে পরে যাই। আর সেই কাপড় চোপড়গুলা এরকমভাবে রাখছে যেন বারো বছরের পুরানো কাপড়। আচ্ছা বলেন তো, ছেলেরা কেন এমন গুছা গুছানো জিনিসটা বুঝে না, গুছিয়ে রাখতে পারে না, আর গুছানো জিনিসটাও গুছানো তারা করে ফেলে ঠিক বাচ্চাদের মতন। আমার জামা কাপড় কি অবস্থা করে রেখেছে, সবগুলা কাপড় চোপড় আমার আয়রন করা। আমার আমি বাড়ি থেকে এসে দেখে আমার মাথায় যেন বাড়ি পড়ে গেছে, ঘরটা এরকমভাবে সাজিয়ে গুছিয়ে বের হই, আর এসে দেখি সে একদম বেসালা বেসালা রুম করে ফেলেছে। রান্না বান্না করে খাবে কিন্তু গুছাবে না। আর কি কাপড় চোপড়, আমার ব্লাউজের কাপড়, আমার পেটিকোট, আমার শাড়ি, আমার জামা কাপড়, কি বলবো, এগুলা এরকমভাবে রাখছে, মানে কাপড়ের মান সম্মান পুরাই শেষ।
তো আমি এতগুলা কাপড় বার করছি যে আমার মাথা ঘুরাচ্ছে, আমি কি করে এত কাপড় চোপড় আমি বের করব। আমি শুধু কপালে হাত দিচ্ছি আর বলতেছি যে যে কি করে আমি এতগুলা কাপড় চোপড় এক হাতে আমি এগুলা বাস করব। কারণ দেখাচ্ছে এক সেট জামা আমি বের করি আর এক সেট জামা এসে ধুয়ে সুন্দর করে আয়রন করে আমি রাখি। আর এখানে দেখুন বাচ্চাদের কাপড় চোপড়, বাবুর আব্বুর কাপড় চোপড়, আমার কাপড় চোপড় সব কিছু এলোমেলো করে ফেলেছে। আমার পুরা কান্না আসতেছে, তাই আমি কাপড়ের উপরে শুয়ে রইছি। আমার ওরা আমার দেখে কি বলবো, আমার বলার ভাষা নেই, আপনারা বুঝতে পারতেছেন আমাকে দেখে কতটা অরান মনে হচ্ছে। আর এখান এক জায়গা থেকে দাওয়াত খেয়ে আস আসলে কিন্তু বুঝে নই যে শরীরটা ক্লান্ত ক্লান্ত হয়ে যায়। আর এবার বিয়ের দাওয়াতটা যে খেয়েছি, এই বিয়ের দাওয়াতে যে চলে গিয়েছিলাম অন্যরকমভাবে গিয়েছি। আমি বাসা থেকে যে ড্রেসে পরে গিয়েছি সে ড্রেসে কিন্তু আমি ফেরত আসছি, কারণ আমার নিজ দায়িত্বে আমি এই বিয়েটা আমি সম্পূর্ণ করে আসছি, সব দায়িত্বটাই আমি পালন করছি। তো তাই আমার সাজুগুজুর ব্যাপারে কোনো কিছু ইন্টারেস্টিং ছিল না, যেন আমি আমার একটা মেয়ে বিয়ে দিয়েছি এরকমভাবে আমি ওখানে একটা দায়িত্ব পালন করেছিলাম, তাই আমার নিজের প্রতি নিজে ইয়ে ছিল না। তো বাচ্চার আব্বু একটা শার্ট খুঁজতে গিয়ে আর আর কিছু টাকা আমি রেখে গিয়েছিলাম যে টাকাটা এমন জায়গা আছে তুমি নিয়ে আসো। সে ওই টাকাটা বিশ্রাইতে গিয়ে আমার সব কাপড় চোপড় সব কিছু এলোমেলো করে ফেলেছে। কি বলবো, আমার মুখের ভাষা নেই। তো আমার এই যে ছেলের, আমার ছেলের শার্ট, এই যে আমার নতুন ওড়না, সব কিছু একদম গাঁটটি বেঁধে ফেলেছে ঝুলনার মতন। এখন আমার এগুলা কি করতে হবে জানেন? একটা কাপড়ে করে সব কিছু গাঁটটি বেঁধে, ওদের শাবনূরের যেন শাবনূরের দেখেন না অনেক ছবির মধ্যে কাপড় চোপড় গাঁটটি বেঁধে কাঁধে নিয়ে বের হয়ে যায়, আমারও এরকম লাগতেছে। আমি বারবার শুধু আলমারি আলমারি দেখতেছি আর দেখতাছি যে কোন কি কোনো কোনো কোন জিনিসটা আমি রাখবো, এগুলাই বিস্তারিত, আর কোন জামাটা আমার এই আমি কিভাবে রাখছি, কিভাবে সে রাখছে আমি তাকে দেখাচ্ছি। আর এই একটা জামা দেখুন, আমি অনলাইন থেকে এনেছিলাম, খুব সুন্দর একটা জামা, কিন্তু এটা কোনো সাইজ নাই, বে সাইজ, এটাকে ফিটিং ফাটিং করতে হবে। আর অনলাইনে তো আমি কানে ধরেছি, আর জীবনে কোনো কিছু আনবো না। অনলাইনের ব্যবসা যারা, সবাই তো আর খারাপ না, কিছু কিছু মানুষ লোক ঠকায়, দেখায় এক পাঠায় আরেক। তো যাই হোক, সম্মান সহিত দিয়ে গেছে, আমি রেখে দিয়েছি।
তো এগুলাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর কিছু কিছু কাপড় চোপড় আমি আমি ধুয়ে রেখেছিলাম, সেগুলো আমি মারও দেইনি, আয়রনও করিনি। সে কাপড় চুলা চোপড়গুলো সব একসাথে করে আমার হাজব্যান্ড এটার ভিতরে ঢুকিয়ে রাখছে। এটা কি চলে? এটা কি চলে? তো এগুলা নিয়েই তার সাথে আমার বাজাবাজি হয় আর আমি মন খারাপ করি যে পুরো সংসারটা তো আমি গুছাই, সে কাজ করে ঠিক আছে, অনেক কাজে আমাকে হেল্প করে, কিন্তু আমার মতন কিন্তু মেয়েদের কিন্তু মতন আর ছেলেরা পারে না। ছেলেরা দেখতে গেছে একটা রান্না করতে বসছে, রান্নাটা ঠিকই করছে, তিন গুণ কাজ আর ওরা বাড়াই দিয়ে আসে, সেটা আমাদেরকে পরিষ্কার করতে হয়। তো যাই হোক, আমি আপনাদের সাথে এগুলা শেয়ার করতেছি আর আমি ভাবতেছি। আর আমার হাজব্যান্ড বলতেছে আমি টেনশনে মরতেছি যে কিভাবে কি করব, আর সে বলতেছে তার কাছে এই জামাটা পছন্দ, আমি পরতাম। এটা কি পরার সময়? দেখুন তো আপনারা আমার কাপড় চোপড়গুলো কী অবস্থা করে রেখেছে। আমার আমার আরে আমার মন চাইতেছে যে সব কাপড় চোপড় আমি ঢিলাই ঢুলাই ফালাইয়া দেই। বাপের বাড়ি এরকম হলে এটাই আমি করতাম, কিন্তু কি বলেন তো, সংসারটা তো আমার আর সব কিছুই তো আমার, আমি কার সাথে রাগ দেখাবো? ওই যে বললাম, বিয়ের পরে মেয়েরা এক আর বিয়ের পরেই আরেক, মা হয়ে যখন যায় তখন আরও পাল্টে যায়। ধৈর্য সহ্য আমাদের সব কিছুই আল্লাহ যেন মিট দিয়ে দিয়েছে পৃথিবীর মধ্যে। আমরা যদি একটু ধৈর্য না ধরতাম তাহলে সংসার নামের কোনো জিনিস পৃথিবীতে থাকতো না। তো যাই হোক, আমি কাপড় চোপড়গুলো খুব ভালো করে বাস করে নিয়েছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাকে একটা কমেন্ট করবেন, আমার প্রত্যেকটা ভিডিও আপনারা দেখবেন। Bye bye.